হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। zebra, জেব্রাকে ইংরেজিতে বলে zebra. খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে rabbit. ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গোট। হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। গিনিপিগ, গিনিপিগকে ইংরেজিতে বলে গিনিপিগ। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। সিংহ, সিংহকে ইংরেজিতে বলে lion. জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে tiger. জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোপটেমাস। কাঙ্গারু, কাঙ্গারুকে ইংরেজিতে বলে কাঙ্গারু। কুকুর, কুকুরকে ইংরেজিতে বলে ডগ। সিন্ধুঘটক, সিন্ধুঘটককে ইংরেজিতে বলে ওয়ালরাস। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরাস। পান্ডা, পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। কুমির, কুমিরকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল। কোয়ালা, কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা বিয়ার। চমড়ি গাই, চমড়ি গাইকে ইংরেজিতে বলে ইয়াক। গরু, গরুকে ইংরেজিতে বলে কাউ। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। তাপির, তাপিরকে ইংরেজিতে বলে তাপির। শিয়াল, শিয়ালকে ইংরেজিতে বলে fox. উটপাখি, উটপাখি ইংরেজিতে বলে অস্ট্রিচ। কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। শিম্পাঞ্জি, শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। গরিলা, গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। সজারু, সজারুকে ইংরেজিতে বলে পোরকিউপিন। গাধা, গাধাকে ইংরেজিতে বলে ডঙ্কি। বুনো শুয়োর, বুনো শুয়োরকে ইংরেজিতে বলে ওয়াইল্ড বোর। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। শুয়োর, শুয়োরকে ইংরেজিতে বলে পিগ।
হনুমান, হনুমানকে ইংরেজিতে বলে ইন্টালাস। টিকটিকি, টিকটিকিকে ইংরেজিতে বলে লিজার্ড। কচ্ছপ, কচ্ছপকে ইংরেজিতে বলে টর্টোইস। ব্যাঙ, ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ। বানর, বানরকে ইংরেজিতে বলে মাঙ্কি। সাপ, সাপকে ইংরেজিতে বলে স্নেক। হায়না, হায়নাকে ইংরেজিতে বলে হায়েনা। ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। বেজি, বেজিকে ইংরেজিতে বলে মঙ্গোজ। ভোঁদড়, ভোঁদড়কে ইংরেজিতে বলে ওটার। ইগুয়ানা, ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। ষাঁড় বা বলদকে ইংরেজিতে বলে অক্স। মহিষ, মহিষকে ইংরেজিতে বলে বাফলো। উট, উটকে ইংরেজিতে বলে ক্যামেল। মেরু ভাল্লুক, মেরু ভাল্লুককে ইংরেজিতে বলে পোলার বিয়ার। চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড। বাদুড়, বাদুড়কে ইংরেজিতে বলে বাট।